জয় বজরংবলী, জয় শ্রীরাম। গর্ভে ধরেছে মা, পেয়ে কত যন্ত্রণা। এই গানটা মানে জানো? চলে গেছে সন্তান, দিয়ে কত ব্যথা। যে মা জন্ম দিল তাকে ব্যথা দিয়েও সে চলে গেল। ঠিক আছে, রেখে গেছে শুধু বুকের ব্যথা, চোখের জল, সারা জীবনের সাথী করে দিয়ে গেছে। তাই তো আজকে মায়ের চোখের জল। এই জন্যই আমি তোমায় জিজ্ঞাসা করেছিলাম, বলো তো আমার ছেলেটা কী করে মরল, প্রশ্ন করেছিলাম। কিন্তু এত ভিডিও বানাও, তুমি আমার উত্তরটা দিতে পারোনি, বুঝেছ? আমি একটা গামলা দিতে চেয়েছিলাম মায়ের জন্য, তোমার জন্য নয়। তুমি দেখাচ্ছিলে ছোট ছোট পাত্র, আশ্চর্য, মানে ওই প্রদীপের তেল নিচ দিয়ে পড়ে যায়। তাই আমি বলেছিলাম কি, আমি একটা পিতলের গামলা, আমি তো যেতে পারবো না, তো পার্সেল করে মায়ের জন্য আমি পাঠিয়ে দেব। এটা আমার অপরাধ ছিল। তার জন্য তোমার স্বামী আমাকে ব্যঙ্গ করে বলল, আমার গামলা লাগবে না, হাতাখুন্তি লাগবে না, তোমার দিতে হবে না। ঠিক আছে? দেখো, ঈশ্বরের ভক্ত কিন্তু সবাই, মানে প্রকৃত মন দিয়ে যারা ঈশ্বরের পুজো করে বা ডাকে, তারা কিন্তু সবাই ঈশ্বরেরই ভক্ত। তোমার কাছে নয়, তোমার ভক্তও নই, এটা ঠিক। কিন্তু দেখো, তুমি বললে বাৎসরিক পুজো খুব ধুমধাম করে হয়, এখানে ফাংশান হয়, এই হয় সেই হয়, মায়ের পুজো করি, ভালো।
আজকে আগে একদিনকে তোমার এই করুণ কাহিনীটা আমি দেখেছিলাম, সবার কাছে বলছিলে যে যে যা পারো কিছু মায়ের পুজোর জন্য চেয়েছিলে, কিন্তু তোমার তো এত ভক্ত, সবাই তোমার সাপোর্টার, সবার উপকার করো তুমি, ষোলো বছর ধরে সবার সেবা করে এসছো। প্রতিটা ভক্ত, তোমার ভক্ত যারা, মানে শিবশ্যামা মায়ের যারা ভক্ত, তারাই যদি দান করে তো মায়ের পূজা উদ্ধার হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ায় তোমার হাত পাতার তো কোনো দরকার নেই। আজ তুমি কেন আঁচল পেতেছ? কিসের জন্য আঁচল পেতেছ? সত্যিকার মা যদি থাকে, মায়ের জিনিস মা জোগাড় করে নেবেন ওখানে। তোমার কাউকে কাছে চাওয়া লাগবে না, তুমি শুধু মায়ের শরণাপন্ন হও না, দেখো না কিভাবে আসে। মায়ের জিনিস মা জোগাড় করে নেবেন, কিন্তু সে বিশ্বাস তোমার নেই। আছে? নেই। তাই তুমি মানুষের মধ্যে হাত পেতেছ যে কিছু সাহায্য করো, বুঝেছ? এটাকেই বলা হয় যে কাউকে কিছু না বললে সেটা নিজেকে নিতে হয়। আজ তুমিও আঁচল পেতেছ, বোঝা গেল? জয় বজরংবলী, জয় শ্রীরাম। এটা বলার জন্যে এই ভিডিওটা।